বাকি হজযাত্রীদের ভিসা করার জন্য আবারও সময় বাড়াতে সৌদি সরকারকে চিঠি দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। এর আগে দুই দফা সময় বাড়ানো হলেও বারো হাজার হজযাত্রীর ভিসা করা বাকি। এমন বাস্তবতায় এজেন্সিগুলোর গাফিলতিকে দায়ী করলেও শেষ পর্যন্ত সবার হজযাত্রা নিশ্চিত করা সম্ভব হবে বলে আশাবাদী ঢাকা হজ অফিস।
কোনো ঝামেলা ছাড়াই চতুর্থ দিনের মতো ঢাকা ছেড়ে গেছে হজযাত্রীরা।
আমি যাচ্ছি হজের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি এবং রাজু রাজি করার জন্য।
সারা জীবন একটা সাধনা ছিল, এখন সেটা পূরণ হতে যাচ্ছে।
এটা আল্লাহর রাস্তা, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আল্লাহ যেন আমার কবুল করে আর আমি যেন সুস্থ সবলভাবে যেন সবকিছু আমল করতে পারি।
তবে এখনও বারো হাজার হজযাত্রীর ভিসা হওয়ার বাকি রয়ে গেছে। এ নিয়ে কোনো উদ্বেগের কারণ নেই বলে দাবি হজ এজেন্সিগুলোর সংগঠন হাবের। যথাসময়ে সবাই হজে যেতে পারবেন বলে আশাবাদী তারা। আর বরাবরের মতোই বলছে, কোনো এজেন্সির গাফিলতি পেলে ব্যবস্থা নেওয়ার কথা।
এটা সার্ভার এখন বন্ধ আছে, সার্ভার খুলে দিলেই আমরা আবার ভিসা কার্যক্রম শুরু করব এবং দ্রুত সব ভিসা হয়ে যাবে। এবং আমি মনে করি যে হজ যাত্রীদের ভিসা ইস্যু এবং গমন নিয়ে কোনো রকমের শঙ্কা নাই, তারা নির্বিঘ্নে এবছর হজে যেতে পারবেন। কোনো এজেন্সির কোনো গাফিলতি থাকলে আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ভিসা আবেদনের সময় বাড়ানোর জন্য সৌদি সরকারকে বাংলাদেশের পক্ষ থেকে চিঠি দিয়েছে মন্ত্রণালয়। তাই হজযাত্রীদের ভিসা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছে হজ অফিস।
তো ইতোমধ্যে আমরা সৌদি সরকারের কাছে চিঠি পাঠিয়েছি যে আমাদের যে ভিসাগুলো এখনও এনরোলমেন্টে আছে এবং যেগুলো প্রিন্ট হওয়ার অপেক্ষায় আছে সেগুলো যেন দ্রুত প্রিন্ট হয়ে যায় এবং এনরোলমেন্ট সম্পন্ন হয়। হজযাত্রীদের যেন কোনো প্রকার হ্যাসেল না থাকে, কোনো ভোগান্তি না থাকে, ভিসা প্রক্রিয়া থেকে শুরু করে তাদের হজ যেন সুচারুরূপে সম্পন্ন হয়।
এ পর্যন্ত তেরো হাজার হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। বারোই জুন সর্বশেষ হজ ফ্লাইট ছেড়ে যাবে। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.